আজ আমরা ভিডিওটি শুরু করছি নারীর ঋতুস্রাবের রক্তকে নমস্কার জানিয়ে, কেননা বেদে বলা হয়েছে নারীর ঋতুস্রাব অগ্নিরই শক্তিরূপ। তাহলে ঋতুস্রাবের সময় নারীরা দেবকার্য, পুজো, হোম ইত্যাদি করতে পারেন না কেন? বরং স্মৃতিশাস্ত্রকাররা দেবকার্য করতে নিষেধ করেছে। আর এগুলো দেখিয়ে ভিন্ন সম্প্রদায়ের ব্যক্তিরা বলে থাকে সনাতন ধর্মে নারীদের অপবিত্র বলা হয়েছে, বিশেষ করে তাদের ঋতুস্রাব বা মাসিকের দৃষ্টান্ত দেখিয়ে। কিন্তু আসল সত্যটা কি? আসুন আজ আমরা শাস্ত্রের ব্যাখ্যা দিয়েই শুরু করি। প্রথমেই জেনে নিই ঋতুস্রাব কি। বিজ্ঞানের দিক থেকে ঋতুস্রাব বা পিরিয়ড হলো নারীর প্রজনন চক্রের এক স্বাভাবিক প্রক্রিয়া। প্রতি মাসে নারীর দেহ একটি ডিম্বাণু তৈরি হয়। গর্ভধারণ না হলে সেই ডিম্বাণু রক্তের মাধ্যমে বের হয়ে আসে, অর্থাৎ এটি কোনো অশুচিতা নয়, বরং প্রকৃতির একটি মহান প্রক্রিয়া যার মাধ্যমেই নতুন প্রাণ সৃষ্টি হয়। সনাতন ধর্মে নারীর ঋতুস্রাবের পবিত্রতা নিয়ে শাস্ত্রীয় বক্তব্য এই যে, বশিষ্ঠ ধর্মসূত্রের আঠাশ অধ্যায় নয় নং শ্লোকে বলা হয়েছে, নারীরা কখনোই অপবিত্র নন। মাসের নির্দিষ্ট সময়ে সাময়িক অসুবিধা তাদের সমস্ত মনের পাপ ধুয়ে মুছে সাফ করে, পবিত্রতা আরো বৃদ্ধি করে। আর এইদিকে ঐতরেয় আরণ্যকে বলা হয়েছে যে স্ত্রীর শরীরে লাল বর্ণ ধাতুরূপ শোণিত আছে, তা হলো অগ্নির রূপ, তাই তাকে ঘৃণা করা উচিত নয়। অর্থাৎ নারীর ঋতুস্রাবকে ঘৃণা নয়, বরং অগ্নির শক্তি রূপে সম্মান করতে বলা হয়েছে। অথর্ববেদের একুশ অনুচ্ছেদের এক নং অধ্যায় সতেরো নং মন্ত্রে নারীকে পূজনীয়, পবিত্র ও শক্তিদাত্রী রূপে বর্ণনা করা হয়েছে। যাজ্ঞবল্ক্য স্মৃতির প্রথম অধ্যায় সতেরো নং শ্লোকে বলেছেন, স্ত্রীদিকে চন্দ্র শৌচ প্রদান করিয়াছেন, গন্ধর্ব মধু বাসিত দিয়াছেন এবং পাপক সমস্ত বস্তু অপেক্ষা পবিত্র করিয়াছেন, অতএব স্ত্রীগণ পবিত্র। শাস্ত্র স্পষ্ট বলেছে নারীরা সব সময় পবিত্র। তাহলে কেন পূজা বা দেবকার্য করতে নিষিদ্ধ করা হয়েছে? অনেকে এটাকে ভুলভাবে অপবিত্রতা বলে মনে করেন, কিন্তু এর পিছনে রয়েছে তিনটি বাস্তব কারণ। প্রথমত, শারীরিক বিশ্রাম। ঋতুকালে নারীরা শারীরিকভাবে দুর্বল হয়, মাথা ব্যথা, রক্তক্ষরণ, মানসিক অস্বস্তি থাকে। তাই শাস্ত্রীয় নিয়মে নারীর জন্য বিশ্রামের সুযোগ করে দিয়েছে শাস্ত্রকারেরা। কারণ গীতাতে বলা হয়েছে কর্তব্য অকর্তব্য আমাদের একমাত্র শাস্ত্রীয় প্রমাণ। দ্বিতীয়ত, স্যানিটেশনের অভাব। প্রাচীনকালে স্যানিটারি প্যাড বা আধুনিক ব্যবস্থা ছিল না, তাই হঠাৎ রক্তক্ষরণ হয়ে পূজাস্থল বা মন্দির নোংরা হওয়ার সম্ভাবনা ছিল। এই জন্য মন্দিরে না যাওয়াই ভালো মনে করা হয়েছে। তাই শাস্ত্রে নারীদের ঋতুস্রাবের সময় মন্দিরে যাওয়া নিষিদ্ধ করেছে। তৃতীয়ত, সমাজের সামষ্টিক সুচিতা, যজ্ঞ, পূজা বা মন্দির ছিল অগ্নি ও দেবতার শক্তির কেন্দ্র, তাই সেখানে সর্বোচ্চ পরিচ্ছন্নতা বজায় রাখা হতো। এই জন্য নারীদের সাময়িকভাবে অব্যাহতি দেওয়া হয়েছিল। তাহলে এটা নারীর অপমান নয়, বরং তাদের সুরক্ষা ও বিশ্রামের জন্য সামাজিক নিয়ম। নারী সব সময় পবিত্র, ঋতুস্রাব তাদের পাপ ধুয়ে ফেলে। নারী হলো অগ্নির রূপ, নারী হলো সোমের শুদ্ধি, নারী হলো গন্ধর্বের সুমিষ্ট বাক্য, নারী শক্তিদাত্রী, জীবনদাত্রী। পিরিয়ড হলো নারীর স্বাভাবিক দেহ প্রকৃতি। শাস্ত্র তাকে অপবিত্র বলেনি, বরং বিশ্রাম দেওয়ার জন্য কিছু সামাজিক নিয়ম তৈরি করেছে। বশিষ্ঠ ধর্মসূত্র বলেছে নারী কখনোই অপবিত্র নয়। ঐতরেয় আরণ্যক বলেছে ঋতু রক্ত হলো অগ্নির রূপ।
অথর্ববেদ বলেছে নারী পবিত্র পূজনীয়। যাজ্ঞবল্ক্য স্মৃতি বলেছে স্ত্রীগণ সর্বদা পবিত্র। তাহলে আজ থেকে আমরা বুঝব নারীকে ছোট করা নয়, বরং সম্মান ও বিশ্রাম দেওয়াই ছিল আসল উদ্দেশ্য। নারী মানেই মা, মাই আমাদের সৃষ্টির মূল। যে প্রক্রিয়ার মাধ্যমে জীবন আসে সেটি কখনোই অপবিত্র হতে পারে না। তাই আসুন নারীকে সম্মান করি, তার প্রতিটি দেহ প্রকৃতিকে শ্রদ্ধা করি। নম সনাতন।